হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সবার প্রথমে জানাই তোমাদের সবাইকে শুভ শারদীয়া, শুভ মহাষষ্ঠী, আজ ষষ্ঠী। তো আজকে একটু বাইরে বেরিয়েছিলাম, বাইরে বেরানোর কোনো প্ল্যান ছিল না, বাবা একটু কাজে গিয়েছিল, তো তখন বাবার সঙ্গে বেরিয়েছিলাম। বাবা বলছিল যে বেরিয়েছিস যখন তো চল কয়েকটা ঠাকুর দেখিয়ে নিই। যদি জানতাম যে বাইরে বেরোবো বা ঠাকুর দেখতে যাবো তাহলে একটু ভালো ড্রেস পরতাম। সত্যি বলতে আমি একদম নর্মাল ড্রেস পরে গিয়েছিলাম, কোনো মেকআপ করে যাইনি। খুব সাউন্ড এসছে। যেহেতু পুজো হচ্ছে আমার একদম বাড়িতে, বাড়ির পাশে একদম পুজো হচ্ছে, তিনটে পুজো, তাই জন্য খুব সাউন্ড এসছে, একটু ম্যানেজ করে নিতে হবে। আমার গ্রামে তিনটে পুজো হচ্ছে আর আমি আমার গ্রামের ঠাকুরটাই এখনও দেখিনি। কালকে একটু বেরোনোর প্ল্যান আছে, তো চলো আজকে যেই যেই ঠাকুরগুলো দেখেছি তোমাদের সাথে শেয়ার করি। Let's go.
এখন বেরিয়ে পড়েছি আমরা ঠাকুর দেখতে। জাস্ট কয়েকটা ঠাকুরই দেখেছি, তাও তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। এই মণ্ডপের ঠাকুরগুলোতে মালা পরানো হচ্ছে আর ঠাকুরের কাছটা সাজানো গোছানো হচ্ছে। তো চলো নেক্সট মণ্ডপে যাওয়া যাক, সেখানে কেমন কী ঠাকুর হয়েছে। এই প্যান্ডেলটাতে আমি আর আসার সময় ঢুকিনি, ঠাকুরটা জাস্ট বাইরে থেকে দেখে নিয়েছি। বাট এই প্যান্ডেলটার পেছনে দেখো যে আকাশটা আছে, দেখতে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। আমরা যখন বাড়ি ফিরবো তখন একটা প্যান্ডেলে ঢুকবো, সেখানে ঠাকুর দেখবো। যখন বাইকে করে যাচ্ছিলাম তখন আকাশটা ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ। তাই জন্য ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তাই জন্য ছোটো ছোটো ক্লিপ শেয়ার করলাম আকাশের। আজ আমি যে কটা ঠাকুর দেখেছি তার মধ্যে সব থেকে বেশি ভালো লেগেছে এই প্যান্ডেলটা। তার কারণ হলো গিয়ে প্যান্ডেলের বাইরে যে ঠাকুরের যে মূর্তিগুলো রয়েছে সেগুলো পুরোটা ফুলের ওপর সাজানো হয়েছে। আর পুরোটা বেতের বা বেতের ঠিক না, ওটা ছিল বাঁশের তৈরি ছিল, বাঁশের পুরো কারুকার্য করা ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে অনেকগুলো ছবি আঁকা ছিল, যেমন পুরো হাতে ছিল, সবটাই হাতে। আর এখানে কয়েকটা ঘন্টির মতো আছে, আর মাটির ভাঁড়ও ঝোলানো ছিল, গেটের কাছেও ঝোলানো ছিল, বাইরের দিকেও ঝোলানো ছিল। আর ঠাকুরের মূর্তিটা খুবই সুন্দর হয়েছে। প্রত্যেক বছর আমার এই জায়গার ঠাকুরটা ভীষণ ভীষণ ভালো লাগে। বাঁশের তৈরি এই ফুলগুলো।
ঠিক ফুলও বলে না কি বলে আমি ঠিক ঠিক জানি না, তো যাই হোক, ওগুলো আমি হাত দিয়ে দিয়ে দেখছিলাম আর দেখতে খুব সুন্দর লাগছিল। আমরা সাথে করে ঋদ্ধিমানকেও নিয়ে গিয়েছিলাম। তো বাড়ি ফিরে আসার সময় ওর ডিমান্ড ছিল যে ওকে একটা বেলুন কিনে দিতে হবে, সেটাই ও দেখছিল ওর কোন বেলুনটা পছন্দ হয়। শেষমেশ ওর ওই লাল কালারের হাঁসটাই পছন্দ হয়, তো সেটাই কিনে দিচ্ছিল বাবা। তোমাদের সবাইকে সরি, তার কারণ হচ্ছে গিয়ে আমি ঠাকুর দেখতে গেছি, শুধু ঠাকুরই দেখেছি আর প্যান্ডেলটাই দেখেছি। প্যান্ডেলটা যে কী থিম, মানে কী থিম যে হয়েছে সেটা আমি আর দেখিনি, তার জন্য সবাইকে অনেক অনেক সরি। এই ঠাকুরটাও দেখতে খুব সুন্দর হয়েছে, সব কটা ঠাকুরই সুন্দর হয়েছে, এটাও বেশ ভালোই লাগছে। তোমাদেরকে বলেছিলাম যে ব্যাকে আসার সময় এই প্যান্ডেলটাতে ঢুকবো, তো চলো ঢোকা যাক আর ঠাকুরটাও দেখা যাক যে কেমন হয়েছে। এই ঠাকুরটাও বেশ সুন্দর করেছে, দেখতে অসাধারণ লাগছে প্রতিমাটা। এই প্যান্ডেলটা পুরোটা থার্মোকলের তৈরি হয়েছে। আর এই যে হাঁসটা দেখতে পাচ্ছ, এর গায়ে অনেক ছোট ছোট বল লাগানো আছে, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না। পুজো দেখতে এসেছি আর বিরিয়ানি খাবো না তা করলে কি করে হয় বলো? বিরিয়ানি আমার একদম মাস্ট এই পুজোর কয়েকটা দিন, তো আজকেও বিরিয়ানি খেয়েছি।
তেল দিতে বারণ করো, তেল দিতে বারণ করো।
আমরা আজ অনেকটা দেরিতে বিরিয়ানির দোকানে গিয়েছিলাম, তো তাই জন্য প্রায় শেষের মুখেই চলে এসেছে বিরিয়ানি।
যে তেলটা যাতে একটু কম দেবে, হ্যাঁ, মানে নিচে থেকে তো তেলটা যেন একটু কম উঠে।
ঠান্ডা হয়ে গেছে নাকি? ঠান্ডা হয়ে গেছে নাকি?
গরম হয় তো? হালকা।
আমার নিজের গ্রামের ঠাকুরটাই আমি এখনও দেখতে পেলাম না। যখন আমি দেখতে যাব তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ।